নমস্কার। আজ সকাল থেকেই চলছে সারাদিন একটা হই হই রই রই ব্যাপার। হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস। তাই সারাদিন পেশেন্ট টেশেন্ট দেখার পরে আমারও কেমন যেন আজকে আপনাদের সকলের সঙ্গে এই বিশ্ব ভালোবাসা দিবস নিয়ে একটু কথা বলার ইচ্ছা হলো। তাই সবার আগে আপনাদের সকলকে বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা ও শুভকামনা। আপনারা চুটিয়ে ভালোবাসাবাসি করুন, আর অন্তর থেকে চাইব প্রত্যেক মানুষ আজকের দিনে মানবতাবাদী হয়ে উঠুক, মানুষ মানুষকে ভালোবাসুক, মানুষ জীবজগৎকে ভালোবাসুক, মানুষ কত রকমের যে ভালোবাসা এই হিসাব করলে অনেক হয়। যেমন ধরুন, কেউ গাছকে ভালোবাসে, কেউ পাখি ভালোবাসে, কেউ শিশুদের ভালোবাসে, কেউ ফুল ভালোবাসে, কেউ আকাশ ভালোবাসে, কেউ বাতাস ভালোবাসে, কেউ জল ভালোবাসে। এই সব ভালোবাসাবাসি সারাদিন ধরে চলছে ফেসবুকে, টুইটারে, ইউটিউবে, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত আলাপ আলোচনা হচ্ছে। তাই আমার একটু ইচ্ছে হয়েছে আপনাদের সঙ্গে একটু কথাবার্তা বলি, একটু ভালোবাসাবাসি করি। বিশ্ব ভালোবাসা দিবস বলে কথা। হুম, আশা করি আজকের দিনে আপনারা সবাই ভালো আছেন। এই যদি দুঃখ টুকরোগুলো থাকে সেগুলোকে আজকে ভুলে যান। আজকে আপনারা সবাই একটু মানবপ্রেমী হয়ে উঠুন, মানুষকে ভালোবাসতে শিখুন। আমরা সবাই মিলে যেন এক ভালোবাসার পৃথিবী তৈরি করতে পারি, সেই শপথ, সেই মনের ইচ্ছা আমাদের সবার মধ্যে জাগ্রত হোক। এগুলো তো আমি চাইবো, আপনারাও নিশ্চয়ই চাইছেন। এ আমার এখানে ফুল টুল কিছু নেই, একদম কিছু নেই ফুল টুল। আপনারা ভাববেন না যে আমি এক ছোড়া ফুল দিয়ে আপনাদের ফুলের শুভেচ্ছা। তবে আমার মনের বাগানের অজস্র ফুল দিয়ে আমার সুবর্ণাধ্যায়ে আমার বন্ধুবান্ধব এবং যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন সবার কাছে পাঠিয়ে দিলাম আমার ভালোবাসার বার্তা। সবাই ভালো থাকবেন, সবাই প্রেম প্রেম খেলা করুন। সেই প্রেম যে একটা ছেলে এবং মেয়ের সঙ্গে হবে তেমন নয়, আপনার বাড়ির পোষা পোষ্য প্রাণীর সঙ্গে হতে পারে, সেটা বিড়াল হতে পারে, সেটা পাখি হতে পারে, সেটা একটা ছোট্ট কুকুর ছানা হতে পারে যাকে আপনি রাস্তা থেকে কুড়িয়ে এনেছেন, উজাড় করে দিন আজকের দিনে তার প্রতি আপনার ভালোবাসা। বন্ধ হোক শিশুদের প্রতি মাস্টারমশাইদের অকারণ ধমক ধামকি, তাদেরও ভালোবাসাটা বেশি করে গজিয়ে উঠুক আজকের দিনে, এ কামনা আমার নিশ্চয়ই থাকবে। এবং অসংখ্য বৃদ্ধ যারা, যাদের প্রাণ প্রস্তুত থাকার কথা, এই যেমন ধরুন আমার মতো, হ্যাঁ, তাদের ছেলেমেয়েরা আছে, তাদের পরিজনরা আছে, হ্যাঁ, তাদের, আমাদের সকলকেই একটু তাদের ভালোবাসার দরকার। তার কারণ একটা সময় মানুষ শিশুর মতো সরল হয়ে যায়। তাই যেমন শিশুকে ভালোবাসুন আজকে, আজকে বৃদ্ধদেরও ভালোবাসুন, বৃদ্ধাদেরও ভালোবাসুন, তবেই তো আজকের এই বিশ্ব ভালোবাসা দিবসের সার্থকতা। কি অন্যায় বললে মাফ করবে। আবার একটা শুভেচ্ছা নিয়ে কখনো ঠিক আপনাদের সামনে আসবো। এনজয় করুন, জীবনটাকে উপভোগ করুন। ধন্যবাদ।